সাদা স্রাব মহিলাদের একটি স্বাভাবিক শারীরিক বৃত্তীয় প্রক্রিয়া, কিন্তু জানেন কি এই স্রাবের সামান্য পরিবর্তনও গর্ভাবস্থার নাকি মাসিকের আগমন বার্তা দিতে পারে? এই ভিডিওতে আমি আপনাদের সাথে স্রাবের সেই লক্ষণগুলো নিয়ে আলোচনা করব যা দেখে আপনি কিছুটা ধারণা করতে পারবেন। আপনি কি সাদা স্রাবের ধারণা দেখে বিভ্রান্ত? এটা কি গর্ভাবস্থা নাকি মাসিকের পূর্ব লক্ষণ? আর চিন্তা নেই, এই ভিডিও দেখলে আপনি সহজেই সাদা স্রাবের পার্থক্য বুঝতে পারবেন। Hello moms, as you good mom Bangla চ্যানেলে আপনাদের জানাই অনেক স্বাগত। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর চলুন আজকের এই মূল বিষয়ে যাওয়া যাক। মাসিকের আগে ঠিক সাদা স্রাবটা কীরকম হয় প্রথমে আমরা এটা জানার চেষ্টা করব। মাসিকের কয়েকদিন আগ থেকে সাদা স্রাবের পরিমাণ অনেকটা বৃদ্ধি পেতে পারে। এর ঘনত্ব মোটা ও আঠালো হতে পারে। রং সাধারণত সাদা বা ওই হালকা হলুদ হতে পারে। অনেক মহিলার ক্ষেত্রেই আর কি এই সাদা স্রাবের কোনো গন্ধ থাকে না। আবার মাসিকের আগে অনেকেই বলে যে মাসিকের হওয়ার আগে সাদা স্রাবে একটা হালকা গন্ধ থাকতে পারে। এটা হলো পিরিয়ডের একটা লক্ষণ। এখন আমরা বুঝতে চেষ্টা করব যে গর্ভাবস্থার সাথে গর্ভাবস্থা হওয়ার সময় সাদা স্রাবটা ঠিক কীরকম হয়ে থাকে। গর্ভধারণের কয়েক সপ্তাহ পর সাদা স্রাবের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। এর ঘনত্ব পাতলা ও দুধের মতো হতে পারে। রং সাধারণত ঈষৎ বা সাদাটে হতে পারে। এই সময় সাদা স্রাবে কোনো তীব্র গন্ধ থাকে না। কিছু মহিলার ক্ষেত্রে ইমপ্লান্টেশন রক্তপাতের কারণে হালকা বাদামি বা গোলাপি রঙের স্রাব দেখা যেতে পারে, তবে এটি সাদা স্রাবের সাথে মিশে থাকতে পারে। এরই মধ্যে আপনার একটা গুরুত্বপূর্ণ পার্থক্য মনে রাখতে হবে। গন্ধ। মাসিকের আগে বা গর্ভাবস্থার শুরুতে সাদা স্রাবে সাধারণত তীব্র বা দুর্গন্ধ থাকে না। দুর্গন্ধ থাকলে তা সংক্রমণের লক্ষণ হতে পারে। রং সাদা বা হালকা হলুদ, সাদাটে রং স্বাভাবিক। সবুজ, হলুদ বা ধূসর রঙের স্রাব সংক্রমণের ইঙ্গিত দিতে পারে। অন্যান্য লক্ষণ শুধুমাত্র সাদা স্রাবের লক্ষণ দেখে গর্ভধারণ নিশ্চিত করা যায় না। স্তনে পরিবর্তন, ক্লান্তি, বমি বমি ভাব, মাসিক বন্ধ থাকা ইত্যাদি অন্যান্য লক্ষণগুলোও কিন্তু বিবেচনা করতে হবে। আবার যদি বেশি সাদা স্রাবে গন্ধ থাকে তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদি চুলকানি বা জ্বালা থাকে বা তলপেটে ব্যথা থাকে তাহলে কিন্তু আপনাদের ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। সাদা স্রাবের সামান্য পরিবর্তন গর্ভাবস্থা বা মাসিকের ইঙ্গিত দিতে পারলেও শুধুমাত্র এর উপর নির্ভর করে নিশ্চিত হওয়া যায় না। অন্যান্য লক্ষণ এবং প্রেগন্যান্সি টেস্টের মাধ্যমেই কিন্তু নিশ্চিত হওয়া যায়। অস্বাভাবিকতা দেখলে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিন, শেয়ার এবং কমেন্ট করার জন্য আপনাদের অনুরোধ রইল। তো চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।